বিসমিল্লাহির রহমানির রহিম। গাইস, আসসালামু আলাইকুম। দৈনিক সমকাল আজকে একটি সংবাদ প্রকাশ করেছে, হারানো জাতীয় পরিচয়পত্র তুলতে আর লাগবে না জিডি। নাগরিকদের ভোগান্তি কমাতে জিডি করার এই বাধ্যবাধকতা তুলে দিয়ে নির্বাচন কমিশন ইসি চূড়ান্ত অনুমোদন দিয়েছে। এতে নাগরিকদের ভোগান্তি আরও কমবে বলে প্রত্যাশা করছে সাংবিধানিক। দৈনিক প্রথম আলো আরেকটি সংবাদ প্রকাশ করেছে, মানবতা বিরোধী অপরাধ, অভিযোগপত্র দাখিল হলেই নির্বাচনের অযোগ্য হবেন, সরকারি চাকরিও থাকবে না। প্রধান উপদেষ্টা অধ্যাপক ইউনূসের সভাপতিত্বে উপদেষ্টা পরিষদের বৈঠক হয় আজ বৃহস্পতিবার। ধন্যবাদ সবাইকে। আমার।